প্রতিটা মানুষের কিছু না কিছু শখ থাকে, ঠিক আমারও আমারও তেমন শখ যে খরগোশ, পাখি, পশু পাখি আমার অনেক ভালো লাগে। তো এই জন্য আমার একটা পাখি আছে, খরগোশ পালছি। এই খরগোশগুলো দেখতে অনেক ভালো লাগে, পাখি কথা বলে, এগুলো অনেক ভালো লাগে। তো পশু পাখিকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়। আর আমার নিজের অনেক ভালো লাগে পশু পাখি, খরগোশ। তো যাই হোক, এই খরগোশগুলা যখন খাবার খায় দেখতে অনেক সুন্দর লাগে। আমি তাকিয়ে থাকি কীভাবে খায়, আমি এত ভালো লাগে এদের খাবার। দেখেন কত সুন্দর করে খাচ্ছে এরা। ঘাস, লতা পাতা এগুলো অনেক মজা করে খায়, স্ট্রবেরি, গাজর এগুলো অনেক মজা করে খায় এরা। আমি তো আর স্ট্রবেরি, গাজর এগুলো দিতে পারি না। তারপরে যে ঘাসগুলো যখন পাই তখন এই ঘাসগুলো এনে দিই। এই যে লতা, এখন ঘাসটা তেমন পাওয়া যায় না, কারণ চারিপাশে ক্ষেত খামারি করতেছে, ধান চাষ করতেছে, এই জন্য এই ঘাসগুলো আর পাওয়া যায় না। এখন এই যে আশেপাশে যে লতাগুলো আছে, এই লতাগুলো আইনা আইনা দিই, ভালোই খাচ্ছে। প্রথম দিন যখন দিছি ভাবছিলাম যে এরা খাবে না, কারণ এটা হচ্ছে তিতা। আর এই লতাটা হাত পা কাইটে গেলে ওইখানে যদি লাগানো হয়, ওইখানে যদি রসটা লাগানো হয় তাহলে আর রক্তটা বন্ধ হয়ে যায়, রক্তটা আর পড়ে না। ভালো উপকার এই লতাটা। তো খাইতে অনেক তিতা, মুখে দিলে অনেক তিতা লাগে রসটা। তো ভাবছিলাম যে এরা খাবে না, তারপর দিয়ে দেখলাম যে না, বেশ খাইতেছে। তো যখন এইভাবে খাচ্ছে তো দেখে ভালোই লাগলো, যে ভাবলাম যে না, তাহলে এটা দেওয়া যায়। তারপর থেকে কম হোক বেশি হোক কিছু করে নিয়ে আসি, নিয়ে আসার পরে দিই। আর এরা বাচ্চা দিছে, যেদিন প্রথম বাচ্চা দিল তখন আমি বুঝতে পারি নাই যে বাচ্চা দিছে বা কেউ দেবে, বুঝতে পারিনি। হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা আমি রুমে বসে আছি, হঠাৎ করে দেখতে শুনতেছি যে খরগোশ কেমন যেন করতেছে, কান্না কান্না ভাব, মানে ডাকাডাকি করতেছে, কেমন চিৎকার চেঁচামেচি করতেছে। ভাবলাম কি না কি হয়েছে, এটা আবার কুকুরে ধরে, এরা বেরোয় গেলে এরা আবার কাঠ কাটে, কাঠ দিয়ে যদি কোনো বাক্স বা কিছু বানানো হয় এরা দাঁত দিয়ে ইঁদুরের মতো কাটে, কাঠবিড়ালি ইঁদুরের মতো এগুলা কাটে, কেটে কেটে বের হয়ে যায়। তো আমার এই যে বেড়াটা দেওয়া আছে কাঠ দিয়ে, তো এই কাঠের আশেপাশে যে ফাঁকাগুলো ছিল কেটে কেটে ছিদ্র করছে, তো ওইখানে এগুলা বসাই দিছে, অর্থাৎ বন্ধ করে দিছে। তো তারপর আমি আসলাম, আসার পরে দেখি যে লাইট নিয়ে দেখতেছি যে কেন এমন করতেছে, কিছু হয়েছে কিনা বা বেরোয় গেছে কিনা। প্রথম চেক করলাম যে বেরোয় গেছে কিনা, তারপর দেখলাম না আছে, তিনোটাই আছে। তারপর আমি ভাবলাম যে ও কি হলো, তো বুঝতে পারতেছি না। হঠাৎ করে কোনায় দেখি যে খরগোশের যে পশম, এদের গায়ে যে লোম, এই লোমগুলা দেখি ছড়ানো ছড়ানো। তারপর ভাবলাম যে কিছু তো হয়তো ধরছে, হয়তো ইঁদুরে ধরছে। তা ভালো করে খোঁজ করলাম, খোঁজ করতে করতে দেখি বাচ্চা। তো কয়টা বাচ্চা হয়েছে ঠিক বোঝা যায় নাই, প্রথম দিন আমি বুঝতে পারি নাই। আর এরা পাখির মতো, এরা যখন বাচ্চা দেয় তখন খড়কুটো না পাইলে কী করে যে গায়ের লোম, এই লোমগুলা ছিঁড়ে তারপরে যে বাচ্চাগুলারে প্রোটেকশন করে যেন ঠান্ডা না লাগে। দেখেন এই যে খরগোশ কত সুন্দর লাগে দেখতে। তো পাখির মতো ঘর বানায় এরা, এরা পাখির মতো ঘর বানায়। আমি যখন এরা প্রেগনেন্ট ছিল, তো প্রেগনেন্ট থাকলে এরা কীভাবে বুঝবো, কারণ এদের বোঝার উপায় আছে। উপায় হলো, প্রথম যখন আমি আনছিলাম আমি বুঝতে পারি নাই কখন কি করে এরা, প্রেগনেন্ট কিনা, কি কখন বাচ্চা দেবে, আমি কিছুই বুঝতাম না। তো যখন আমি খড়কুটো দিতাম, যখন দিতাম না তখন দেখতাম যে মাটি, এই জায়গা, এই যে ঘরের ভিতর কিছু মাটি দেওয়া আছে, মাটি তারপর খড়কুটো, এগুলো যাই হোক ওরা খালি সালতে থাকে, সালতে মানে খুঁজতে থাকে, খুঁজে খুঁজে বের করে দেয়, দরজার ওইখান থেকে বের করে দেয়। তো আমি বুঝতাম না, প্রথম যখন বাচ্চা দিছে তখন এরকম করতো যে খোঁচাখুচি করতো। তারপরে যখন এই যে খড়কুটাগুলো দিতাম, খড়কুটা খাইতো, খাওয়ার পরে তারপরে দেখতাম যে এগুলো বিছাই দিচ্ছে। আবার যে মুখে নিয়ে পাখির মতো মুখে নিয়ে ওরা ঘর বানাচ্ছে, ঠিক এইভাবে দেখতাম। তো ভাবতাম, আমি দেখতাম আর অবাক হইতাম, বা কত সুন্দর করে এরাও পাখির মতো বাসা বানায়। তো এইভাবে দেখতাম। দেখতে দেখতে তারপর কিছুদিন পর দেখতাম যে বাচ্চা হয়েছে। যে বাচ্চা যে কখন হয়েছে আমি প্রথমবার বুঝতে পারি নাই, একদিন বা দুই তিন দিন পরে আমি দেখলাম যে বাচ্চা হয়েছে। তারপর থেকে বুঝলাম যে না, এরা যখন বাচ্চা দেয় তখন আর কি এরকম করে, মাটি খোঁচাখুচি করে, তারপর খড়কুটো যদি দেওয়া হয় তাহলে খড়কুটো নিয়ে ওরা বাসা বানায়, বাসার মতো বানায়, বাসার মতো বানায়। ওইখানে আর কি বাচ্চাগুলো রাখার জন্য খুব ভালো করে বাসা বানায়। যখন বাসা বানানো হয়ে যায়, যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে তখন ওরা গায়ের পশম, গায়ের পশমটা ছিঁড়ে ছিঁড়ে ওইখানে বাচ্চাদের রাখে যেন তাদের ঠান্ডা না লাগে, কোনো সমস্যা না হয়। তারপর আস্তে আস্তে করে পাখির বাসার মতো করে যখন খড়কুটো দেওয়া হবে ওদের কাছে, ওরা নিজেরাই বাসা বানায় নেবে। তখন ওই যে পশম দিয়ে প্রথম ঘর বানাবে, বানানোর পরে তারপরে যে খড়কুটো দিয়ে চারিপাশটা পাখির মতো অনেক সুন্দর করে বাসা বানায়। আমি অনেকগুলো ভিডিওর ভিতর দিছি, হয়তো দেখতে পাবেন শর্ট ভিডিওর ভিতর বা লং ভিডিওর ভিতর আমি দিছি এরা কীভাবে বাসা বানায়। আমি দেখে একবার অবাক হয়ে গেছি যে এরাও এইভাবে বাসা বানাইতে পারে পাখির মতো। তাদের সন্তান, মা তার সন্তানদেরকে কীভাবে প্রোটেকশন করবে শুধু মাই জানে। তারপর যখন বাচ্চা হয়ে গেল, হওয়ার পরে যে পুরুষ খরগোশটা, পুরুষ খরগোশটা এই বাচ্চাগুলোকে কামড়ায় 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 মাইরে ফেলায়। আমার প্রথমবার দুইটা বাচ্চা হয়েছিল, তো যেটা ছোট ছিল সেটা কামড়ায় মেরে ফেলাইছে, মানে কামড়াইছিল। কামড়ানোর পর কিছুদিন পর আস্তে আস্তে অসুস্থ হয়ে গেল। আর অসুস্থ হওয়ার পরে কিছুদিন পর মারা গেছে। এটারও কামড়াইছিল, তো এটা শরীর স্বাস্থ্য একটু ভালো, খাইতে পারতো, তো এই জন্য এর কিছু হয় নাই। তারপরে যখন কামড়াইছে তারপর ওরে আমি ওই ক্ষত স্থানে যেখান থেকে রক্ত বেরোইছে তো সেখানে আমি হলুদ লাগাই দিছি। হলুদ লাগানোর পর থেকে আর ওরে কামড়াই নাই। তো ওরে হলুদ লাগানোর পর আর কামড়াই নাই, তারপর থেকে আর কামড়াই নাই, সুস্থ হয়ে আছে, ভালোই আছে। তো বাচ্চা দেওয়ার আগে এরা এমন করে, দেখেন কত সুন্দর করে খাচ্ছে, আমার এত ভালো লাগে এরা যখন খাবার খায়, যখন ছোটাছুটি করে, আমার অনেক ভালো লাগে দেখতে।